আমরা চলে এসেছি এখন দীঘাতে। সমুদ্র কোথায়? এটা সমুদ্র না, এটা হোটেল। দীঘার প্রথম দিন দর্শন করাবো চন্দনেশ্বর, তারপর তো দর্শন করাবো সমুদ্র, আরো তালসারি, উদয়পুর সবকিছু। ততক্ষণ আমার সাথে একটু বড়ই খাবে তোমরা। আজকে মাও ম্যাচিং, আর এদিকে বাবাও ম্যাচিং, আর এদিকে আমিও ম্যাচিং, সব ম্যাচিং ম্যাচিং করেছি আজকে।
তিনজন একসাথে।
এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি চন্দনেশ্বর মন্দির যাবো। এখন আমরা টোটোতে বসে পড়েছি, আর আমার বাবা বলছে এই আমি না পড়ে যাবো মনে হচ্ছে, জানিস তুই। এখানে বিকেল হতে হতে কি কুয়াশা দাদা,
4, 4:30 থেকে পড়ছে, 4টে
4:30 থেকে কুয়াশা পড়তে আরম্ভ করে দিয়েছে।
একদম যেন 4টা 9টা বেজে গেছে, 7টা 8টা বেজে গেছে।
আর আমাদের কলকাতায় এখনো মনে হয় রোদ ছাদে। আমরা কিন্তু টোটো দিয়ে নেমে পড়েছি চন্দনেশ্বর মন্দির যাবো বলে। এই যে সেই মন্দির, আর পাশে সব পুজো দেওয়ার জন্য জিনিসপত্র বিক্রি হচ্ছে। ফাইনালি কিন্তু মন্দিরে প্রবেশ করে গেছি আমরা। চন্দনেশ্বরের মন্দিরের ভেতরে একটা পুকুর আছে, যেরকম আমাদের কলকাতার ওইখানে তারকেশ্বরে দুধ পুকুর যেরকম, এখানেও পুকুরটা সেরমই পবিত্র। গাছটা হচ্ছে মানসিক গাছ, যা মানসিক করবে সেটা নাকি পূর্ণ হয়। আমি কি মানসিক করবো আমি নিজেও জানি না। এবার আমরা মন্দিরের দিকে প্রবেশ করব।
আরে এটি পড়িয়ে দাও।
এখন আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি আর হোটেলে যাওয়ার দিকে রওনা দিচ্ছি। মাকে বলেছি এখান দিয়ে আমি খালি হাতে যাবো না, কিছু কিনে নিতে হবে। বাবা বলছে ক্যাঠাল, মা বলছে আরে না রে ওগুলো ভান্ডার, আমাদের গ্রামেও বিক্রি হতো।
কিছু হবে নাকি? হ্যাঁ ফুচকা খাবো, চলো ফুচকা খেয়ে আসি। পাতা নিয়ে নিয়েছি একবারে। আজকে ফুচকা আমি খাওয়াচ্ছি বলে মা বলেছে একবারে 100 টাকার ফুচকা খেয়ে বাড়ি যাব।
খারাপ করছে বল না।
মাকে বললাম এই তো বলে 100 টাকার খাবে, তো খেলে না কেন? মা বলছে আজকে জার্নিং করে এসেছি বেশি খাবো না। বাবা বলেছে দাঁড়া দাঁড়া আমি এ নেবেছি মানে 200 টাকা খেয়েই যাবো। এখন চলে যাচ্ছি উড়িষ্যার ফেমাস ছানাপোড়া খেতে। জানি না পাবো কি না, কিন্তু শুনেছি এইখানের নাকি খুব সুন্দর টেস্টি বানায়। জিজ্ঞেস করবো ছানা পোড়া আছে?
ফ্রেশ একবার এক নম্বর ছানা।
চলো চল।
ঠিক আছে
এখানে উড়িষ্যার স্পেশাল ছানা পোড়া আর জিলিপি। হ্যাঁ জিলিপিটা উড়িষ্যার না, কিন্তু ছানা পোড়াটা উড়িষ্যার, কিন্তু গরম ভাজছে সেই জন্য মা নিয়ে নিয়েছে। এবার মানে বাড়ি বলছি, হোটেলে গিয়ে টেস্ট করে বলবো কেমন খেতে। এখন আমরা রুমের দিকে চলে যাব, তারপরে ওখানে চেঞ্জ করে আবার যাবো সমুদ্র পাড়ে। এখন রুমে পৌঁছে গেছি। মাকে বলছি আমাকে তুমি ওই ছানা পোড়া খাও, মা বলছে আগে ড্রেস চেঞ্জ কর, তারপরে আবার সমুদ্র পাড়ে যাবো। ভাইকে দিল, বললো তুই পরে খাবি। এখন মায়ের অবস্থা দেখো, আমাকে একটা জিলিপি দিয়ে পুরো প্যাকেট শুদ্ধ নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে যাচ্ছে। ও মা,
আমি বাঙালি, আমার মিষ্টি ভালোবাসি।
বাবাকে একটা দিল, আমাকে একটা দিল, ভাইদের তো দিলই না, ওখানে প্যাকেট নিয়ে খাচ্ছে।
তুই তো ডায়েটে আছিস, তুই মিষ্টি খাবি কি শুনছি?
কি বাবা।